দেখো, একটা পরোটা ভেজে নিয়েছি। এবার এইভাবে সমস্ত পরোটাগুলো ভেজে নেব। এবার দেখতে কত সুন্দর লাগছে দেখো। নমস্কার বন্ধুরা, RP Village Story র পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে চলে এসেছি আবার দারুণ সুন্দর একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে করে দেখাবো ময়দা দিয়ে কিভাবে খুব সহজে তোমরা জল খাবারের একটা রেসিপি বানাতে পারো। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি খানিকটা ময়দা। এবার এই ময়দাটাকে আমি ডিম আর দুধ দিয়ে মেখে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তারপরে এখানে একটা ডিম ভেঙে আমি দিয়ে দেব। ডিমটাকে দিয়ে আগে ময়দাটাকে মেখে মেখে নেব, তারপরে দুধটা দেব। এবার অল্প অল্প করে দুধ দেব আর মাখতে থাকবো। এই দেখো, ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আধা ঘন্টা রেখে দেব। এবার ডিম দিয়ে আমি একটা মিশ্রণ বানিয়ে নেব। দুটো ডিম ফাটিয়ে নিলাম। এবার ডিমের ওপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, খানিকটা লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কুচানো লঙ্কা, পেঁয়াজ কুচি, দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে আমি উনুনটাও ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল।
এবার এদিকে পরোটাটা আমি তৈরি করে নেব। হাতে একটু সাদা তেল মেখে নিই, আর বেলনা চাক্কাতেও একটু মাখিয়ে দিই। এবার একটা লই নিয়ে পরোটাটাকে আগে বেলে নেব। এ দেখো বেলে নিয়েছি, এবার ভাঁজ করে নেব, তারপরে আবার বেলবো। এবার বেলনাটা যেন সমান হয় সেটা খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু পরোটাটা দেখতে সুন্দর লাগবে না। ছোট ছোটই হবে পরোটাটা, আমরা ছোট ছোটই বানাবো। এটাকে পুর ভরা ছাড়া মোগলাই পরোটাও বলা যেতে পারে। এ দেখো বেলে নিয়েছি। এবার এটাকে ওই ডিমের মিশ্রণে ওপর একবার ভালোভাবে মাখিয়ে নেব। এই দেখো এইভাবে ডিমের মিশ্রণের ওপর দিয়ে দিলাম, তারপরে চেপে চেপে ভালোভাবে মাখিয়ে নেব। এবার এটাকে তুলে কড়াইতে দিয়ে দেবো। এবার হালকা আছে এটাকে ভাজবো। দেখো একটা পরোটা ভেজে নিয়েছি। এবার এইভাবে সমস্ত পরোটাগুলো ভেজে নেব। দেখো দেখতে কত সুন্দর লাগছে দেখো। এবার এইভাবেই সবগুলো বানিয়ে নেব।
এদিকটাও হয়ে গেছে, এবার ওই পিঠটাও ভেজে নেব। এ দেখো, এই পরোটাটাও খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার এটাও তুলে নিলাম। মোগলাই পরোটা একদম রেডি। তোমরা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো আর আমাদের কমেন্ট করে জানাও যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো।